আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে নোটিশ পেয়েছেন বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশের, যে বিষয়ে বলা হয়েছে বীর মুক্তিযোদ্ধাদের পারিবারিক ওয়ারিশের তথ্য mis এ সংরক্ষণ বিষয়। তো আপনারা এই নোটিশটা সবাই পেয়ে গেছেন ইতিমধ্যে, কিন্তু এই নোটিশটা পরবর্তী ছাব্বিশ বাইশ তারিখের পরে দুই মাসের মধ্যে কি করতে হবে অনেকে কনফিউজ। তো এ বিষয়ে আপনাদের বিস্তারিত জানাই এবং কি করবেন সেটা আমি আপনাদের বলি। সেটা উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে সকল বীর মুক্তিযোদ্ধাদের জীবিত অবলিক মৃত পারিবারিক অবলিক ওয়ারিশদের পিতা মাতা সন্তান স্ত্রীদের তথ্য ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম mis সফটওয়্যারের সংরক্ষণের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। mis সফটওয়্যারের ওয়ারিশদের তথ্য সংরক্ষণ করার পদ্ধতি নিম্নরূপ। এই যে যে নিম্নরূপ দেখানো হয়েছে মুক্তিযোদ্ধাদের তথ্য প্রদর্শিত প্রত্যেক বীর মুক্তিযোদ্ধাদের তালিকা, সর্বশেষ আইকন, বীর মুক্তিযোদ্ধাদের প্রোফাইল, ওয়ারিশ তথ্য, এগুলো কে করবে, কারা করবে, কিভাবে করবে সেটা আপনাদের বলি। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এই যে নোটিশটা দিয়েছে এটা তারাই কিন্তু সংরক্ষণ করবে, আপনারা শুধু আপনাদের কাগজপত্রগুলো জমা দেবেন। কোথায় জমা দেবেন সেটা বলছি, কি কি কাগজ জমা দিবেন সেটাও বলবো। জীবিত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে পারিবারিক সনদ এবং মৃত বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ওয়ারিশ সনদ আপলোড করতে হবে। জীবিত মৃত ওয়ারিশদের সদস্য তথ্য পৃথকভাবে এন্ট্রি করার অপশন রয়েছে। জীবিত সকল ওয়ারিশদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র যাচাইপূর্বক ভেরিফাই করে ওয়ারিশদের তথ্য অন্তর্ভুক্ত করতে হবে। মৃত ওয়ারিশদের ক্ষেত্রে ওয়ারিশদের মৃত সনদ, মৃত তারিখ অন্তর্ভুক্ত করতে হবে। সেক্ষেত্রে মৃত ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্র যাচাইয়ের প্রয়োজন নেই। সকল ক্ষেত্রে একাধিক ওয়ারিশদের তথ্য অন্তর্ভুক্ত করার সুযোগ রয়েছে। ভাতাপ্রাপ্ত কোনো ওয়ারিশ মৃত্যুবরণ করলে তার তথ্য মৃত ওয়ারিশদের তালিকা অন্তর্ভুক্ত করা হবে। এখানে সাইডে যে অপশন দিয়েছে তার মধ্যে আমরা যে দুইটা পড়লাম, দুই নাম্বার, সেটা হচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধা যদি মারা যায় তার হচ্ছে মৃত সনদ তুলতে হবে, আর যে জীবিত আছে তার জন্য পারিবারিক সনদ তুলতে হবে। তুলে সেখানে সকল ওয়ারিশ যারা স্ত্রী সন্তান আছে তাদের নাম থাকবে, মৃত হলে পাশে মৃত লেখা থাকবে, জীবিত হলে তারা জীবিতই থাকবে। তাদের যে আইডি কার্ড আছে আইডি কার্ডগুলো যাচাইপূর্বক, মানে আপনার দুশো তিরিশ টাকা ব্যাংক ড্রাফট করলে ওই আইডি কার্ড নির্বাচন অফিস থেকে একটা যাচাই কপি দেয়। এই কপিটা মানে সেটা ভেরিফাই কপি, এই কপিগুলো তুলতে হবে প্রত্যেক ওয়ারিশদের যাদের আছে তাদের। তো এইগুলো নিয়ে আপনাকে রেডি করতে হবে। তো এক কথায় ওয়ারিশ সনদ বা পারিবারিক সনদ বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ কমিটির সদস্য সচিব হিসাবে ব্যবস্থাপক Sonali bank P L C, Sonali bank P L C যারা সোনালী ব্যাংকের আওতায় ভাতা পায়, এই তথ্যগুলো শুধু তাদের জন্য, তারাই এন্ট্রি করবে, কাগজগুলো তাদের কাছে জমা দেবেন। অথবা সভাপতি হিসাবে যিনি আছে জেলা প্রশাসক বা উপজেলা নির্বাহী অফিসার টিওনো যারা আছে এদের কাছে আপনি জমা দেবেন। মানে এক কথায় যে কাগজগুলো কথা এরা বলা হচ্ছে এই কাগজগুলো আগামী দুই মাস, বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশের পর থেকে দুই মাসের মধ্যে যারা সম্মানী ভাতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আছে এবং তাদের ওয়ারিশ আছে, এই কাগজপত্রগুলো নিয়ে আপনারা হয় জেলা প্রশাসক বা নির্বাহী অফিসার, উপজেলা টিওনো অফিস অথবা সোনালী ব্যাংক এখানে জমা দেবেন। এখন আসেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই যে এরকম একটা ফর্ম বা একটা দরখাস্ত লিখবেন, দিয়ে কাগজের উপরে আপনাদের ফাইলগুলো থাকবে, এই যে সংযুক্ত এইগুলো থাকবে, এরকম একটা দরখাস্ত লিখবেন। আপনারা দরখাস্তটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি দেখাচ্ছি দুইটা দরখাস্ত হবে, দুইটা, একটা আপনার ব্যবস্থাপক সোনালী অথবা অগ্রণী ব্যাংক, যে যে ব্যাংকে ভাতা পায় সেই ব্যাংক বরাবর দিয়ে এই যে এখানে বিষয়গুলো লেখা আছে এই বিষয় থাকবে। তারপরে অনুলিপি দেবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বা টিওনো। আরেকটা দরখাস্ত হবে, উপরে টিওনো লেখা থাকবে, নিচে সোনালী ব্যাংক বা ব্যাংক ব্যবস্থাপক বরাবর। এখন আসেন এই দরখাস্তটার উপরে থাকবে, এর সাথে যে যে কাগজগুলো যাবে সেগুলো। প্রথমে থাকবে পারিবারিক সনদ, আর যারা মৃত আছে সেখানে মৃত ওয়ারিশ সনদ থাকবে। তারপর জাতীয় পরিচয়পত্র থাকবে মুক্তিযোদ্ধার, যদি মুক্তিযোদ্ধা অনেক আগে মারা যায় তার জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে তার যারা ওয়ারিশ আছে তাদের জাতীয় পরিচয়পত্র থাকবে। এখানে যে দাগগুলো দেখছেন ডট ডট করে, এখানে আপনার সেই ওয়ারিশের কয়জন, সেই মুক্তিযোদ্ধার কয়জন ওয়ারিশ আছে তাদের নাম থাকবে, পাশে জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকবে, এখানে যেগুলো থাকবে সেগুলো। তারপর জাতীয় পরিচয়পত্র ভেরিফাই কপি, যেগুলো আপনি জাতীয় পরিচয়পত্র জমা দেবেন সবগুলো ভেরিফাই কপি দিতে হবে। তারপর আছে মুক্তিযোদ্ধার mis এর অনুলিপির কপি, মানে আপনার যে একজন মুক্তিযোদ্ধা ভাতা পান তার একটা mis আছে, সেই mis এর কপি দেবেন। মুক্তিযোদ্ধার পরিচয়পত্রের কপি দেবেন, যদি আপনার মুক্তিযোদ্ধার স্মার্ট কার্ড থাকে বা ডিজিটাল সনদ থাকে এইগুলোর কপি দেবেন। তারপর অনলাইন কপি, মুক্তিযোদ্ধার যে অনলাইন কপি, গেজেট হতে পারে, ভারতীয় তালিকা, মুক্তিবার্তা, যার যেটা আছে সেটার অনলাইন কপি দেবেন এবং সেই তালিকার নাম্বারগুলো পাশে লিখে দিবেন। তারপর আপনি যে ব্যাংকে ভাতা পান সেই ব্যাংক হিসাবের একটা ফটোকপি দেবেন চেক বইয়ের দিয়ে। এই মোট সাতটা আইটেমের এই সংযুক্তগুলো করে আপনি দুইটা কপি করবেন, একটা ব্যাংকে জমা দেবেন আর একটা আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসে জমা দেবেন। তো আপনারা দেখলেন যে বীর মুক্তিযোদ্ধাদের পারিবারিক ও ওয়ারিশ সনদের যে mis সংরক্ষণ করবেন কিভাবে করবেন। এইভাবে আপনারা জমা দিলে তারা যে অনলাইনে আপডেট প্রোফাইল তথ্য হালনাগাদ তারা এটা করে নেবে, জাস্ট আপনাকে জমা দিতে হবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন।